মৃত্যুশয্যায় ইরা দীপাকে একটা কথা বলে গেল, যেটা শুনে তো দীপা অবাক হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, নিজের জীবন দিয়ে দীপাকে বাঁচালো ইরা, যেটা হয়তো আমরা কল্পনাতেও ভাবতে পারি না যে ইরা এত বদমাইশ ছিল, দীপাকে শেষ করার জন্য কত কিছু করেছে, সেই আজকে দীপা আর সূর্যের প্রাণ বাঁচালো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়ার আজকের পর্বটিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইরার মধ্যে একটা আমূল পরিবর্তন হলো, কারণ ইরা ওইদিকে সূর্যকে আগুনের মধ্যে ফেলে চলে এসেছিল। কেরোসিন তেল দিয়ে চারিদিকটা আগুন লাগিয়ে তারা বাইরে চলে এসেছিলো ঘরটা বন্ধ করে। ওই অসহায় অবস্থায় সূর্য শুয়েছিল আর বারবার তার শুধু পুরাতন দিনের কথা মনে পড়ছিল, কিন্তু সূর্যও জানতো না তার সাথে কী হতে চলেছে। তখনই দীপা সেখানে আসে। দীপা এসেই সূর্যকে উদ্ধার করে। দীপা ইরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে সে কত বড় একটা ভুল করছে। দীপা ইরাকে বলে, তুমি না ডাক্তারবাবুর স্ত্রী, তোমাকে তো ডাক্তারবাবু নিজের হাতে তোমার কপালে সিঁদুর পরিয়েছিল। এই তো তুমি কিছুদিন আগে অধিকারের কথা বলতে, কর্তব্যের কথা বলতে, তাহলে আজকে তুমি সেই মানুষটাকে এরকম শেষ হতে দিতে পারছো কী করে ইরা? তুমি কি মানুষ? সত্যি ইরার মধ্যেই দীপার কথাগুলো বলার পরে একটা পরিবর্তন হয়। তাই তো অর্ণব যখন বন্দুকের দিকটা দীপা আর সূর্যের দিকে রেখেছিল, তখনই ইরা আসে, নিজে ওদের জন্য সে প্রাণ দেয়। এটা কল্পনারও বাইরে। ওইদিকে পুলিশ এসে অর্ণবকেও ধরে নিয়ে যায়। তার মানে ইরা আর অর্ণবের খেলা শেষ। অনুরাগের ছোঁয়ার পর্দায় হয়তো আমরা আর ইরা আর অর্ণবকে দেখতে পাবো না। তাহলে কি অনুরাগের ছোঁয়া শেষ হয়ে যাবে? না বন্ধুরা, ওদের সব থেকে বড় সত্য, সূর্য আর দীপার সব থেকে বড় সত্য মিশকা। ইরা মৃত্যুশয্যায় সেরকমই কিছু একটা কথা বলছিল, যে পর্বটা আমাদেরকে দেখানো হয়নি, হয়তো পরে দেখানো হবে। মিশকার সাথে ইরার একটা সম্পর্ক ছিল। হ্যাঁ বন্ধুরা, তাই তো মিশকা আবারও ফিরে এলো। যেই গাড়িতে করে দীপা সূর্যকে নিয়ে যাচ্ছিল সেই গাড়ির ড্রাইভার হয়ে। ওইদিকে ইরা কি সত্যি মারা যাবে? আর মিশকা এরপরে কি করবে? সূর্য সমস্ত কিছু কিন্তু মনে পড়ছে। সূর্য সমস্ত কিছু মনে পড়লেও তা কিন্তু দীপাকে হয়তো মনে পড়বে না, এমনটাই হয়তো হবে। কিন্তু তাতেই বাকি মিশকা কি এসে আবার সমস্তটা গণ্ডগোল করে দিতে পারবে? কি মনে হচ্ছে আপনাদের? অবশ্যই কমেন্ট করে জানাবেন।